আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। চট্টগ্রাম হালিশহর এল ব্লকে পার্কিং ও লাইন গ্যাস সোলার সুযোগ সুবিধা সহ ১৫৫০ বর্গফুটের এই প্লটটি বিক্রি করা হবে। একদম নতুন প্লট, মাত্র ১ বছর বয়স। দেখুন আপনারা, সাততলা বিল্ডিংয়ের পঞ্চম তলায় এই প্লটের অবস্থান। প্রচুর আলো বাতাসের সুযোগ সুবিধা রয়েছে। এই প্লট আপনারা পাচ্ছেন ৩টি বেডরুম, ৩টি বাথরুম, ৩টি বারান্দা, ডাইনিং রুম ও ড্রয়িং রুম সম্পূর্ণ আলাদা আলাদা। এছাড়াও লিফট, পার্কিং, সরকারি লাইন গ্যাসের সোলার সুযোগ সুবিধা সহ, জেনারেটর সহ, ডিপ ওয়াশার সহ বিভিন্ন ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। ভাড়া দিলে এই প্লট থেকে প্রতি মাসে প্রায় ২৫-২৭ হাজার টাকা পর্যন্ত ভাড়া উঠবে। একদম নতুন প্লট। আপনারা যারা চট্টগ্রাম শহরের হালিশহর এল ব্লক এলাকায় নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য সরকারি লাইন গ্যাসের সোলার সুযোগ সুবিধা সহ পার্কিং সহ ফ্ল্যাট খুঁজতেছেন, তাদের জন্য এই প্লটটি খুবই উপযোগী। ১ কোটি ৯ লক্ষ টাকা মূল্যেই মালিকপক্ষ এই প্লটটি বিক্রি করবেন। ১ কোটি ৯ লক্ষ টাকা মূল্যেই এই প্লটটি মালিকপক্ষ বিক্রি করবেন। দেখুন আপনারা, দিনের বেলায়ও খুবই আলো পাওয়া যায়, প্রচুর আলো বাতাসের সুযোগ সুবিধা রয়েছে। দেখুন আপনারা, এটা হচ্ছে ডাইনিং রুম আর এটা হচ্ছে একটি বেডরুম। দেখুন প্রচুর আলো রয়েছে, আলো বাতাস রয়েছে। আপনারা চাইলে ভাড়া দিতে পারবেন কিংবা নিজেরা বসবাস করতে পারবেন। খুবই সুন্দর লোকেশনে একদম নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের উপযোগী একটি প্লট। দেখুন আপনারা, এটি আরেকটি বেডরুম, অ্যাটাচ বাথরুম সহ, ব্যালকনি সহ। দেখুন এটা হচ্ছে ব্যালকনি, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু চট্টগ্রাম শহরের ভালো একটি লোকেশনে এই প্লটটির অবস্থান, সেহেতু এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মক্তব, বাজার সহ বিভিন্ন ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও এসব লোকেশানে আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো ফ্ল্যাট সহ, অনেকগুলো বিল্ডিং সহ অনেকগুলো জমি রয়েছে। চট্টগ্রাম শহরের যে কোনো লোকেশানে আপনাদের যে কোনো স্থাপনা, বাড়ি, বিল্ডিং, জমি, ফ্ল্যাট সহ যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা, আপনাদের পছন্দের যে কোনো স্থাপনা আমরা আপনাদেরকে ক্রয় বিক্রিয়ে সহযোগিতা করতে পারবো। এছাড়াও চট্টগ্রাম ইপিজেড এলাকায় বেশি ভাড়া উঠে এরকম বিল্ডিং খুঁজতেছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের বাজেটের মধ্যে বিল্ডিং দেওয়া যাবে। আজকের এই প্লটটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। মহান আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।